الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وقد قال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا محمد وآله وأصحابه وسلم. صلى الله على سيدنا محمد وآله أصحابه وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. محمد بشر ليس كالبشر، بل هو ياقوتة والناس كالحجر. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
আলহামদুলিল্লাহ, শুকরিয়া রাব্বুল আলামিনের দরবারে যিনি আমাদেরকে হায়াতে বেঁচে রেখে সুস্থ ইমানের সহিত রেখে মসজিদে আসার ও বসার তৌফিক দান করেছেন, তাই সকলে পড়ি আলহামদুলিল্লাহ। সালাতু সালামের লাখ কোটি হাদিয়া জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের রওজা পাকে, যার উসিলায় আমরা হেদায়েত লাভ করেছি। মুআজ্জাজ মুকাররম হাজরিন, দীর্ঘ প্রায় দুই মাস পর্যন্ত বা আরো বেশি একটি আলোচনা নির্বাচনের উপরে চলতেছে। আলহামদুলিল্লাহ, নির্বাচন আমাদের কাছাই গেছে, আর মাত্র উনিশ দিন বাকি আছে। আজকে তেইশ তারিখ না, তাহলে এখান দিয়ে আট দিন, ওইখানে বারো দিন, বিশ দিন, ভোটের দিন বাদ দিলে আর উনিশ দিন, ঠিক আছে? আসেন আমরা আজকে আরেকটু আলোচনা করি। সামনে আবার লাইলাতুল বারাতও আছে। লাইলাতুল বারাত চার তারিখ সম্ভবত, ইংরেজি চার তারিখ পড়ছে, আরবি হইল শ্রাবণ মাসের চোদ্দ তারিখ দিনগত রাত্রি। এই বছর ইংরেজি হিসাবে ফেব্রুয়ারির চার তারিখ পড়ছে বা তিন তারিখ, চাঁদ দেখার উপরে নির্ভর। আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজরিন, নির্বাচন অতি নিকটে এসে গেছে, প্রার্থী সিলেকশন হয়ে গেছে, মার্কা সিলেকশন হয়ে গেছে, এখন প্রচারণা চলতেছে। কি চলতেছে বলেন? কি প্রচারণা? আমারে ভোট দেন, আমার দলের ভোট দেন, আমার মার্কারে ভোট দেন বলতেছেন? কার কাছে? আপনাদের কাছে, সবার কাছে। সবাই জিততে চায়, কেউ কি হারতে চায়? হ্যাঁ, এখন জিতার সমীকরণে এসে অনেকে টুপি লাগাইছে, এখন কথা কয় না, লাগাইছে নি? হ্যাঁ, অনেকে বলতেছে যে আমরা শরীয়ত বিরোধী কোনো আইন করব না, বলতেছে নি? কিন্তু শরীয়তের আইন কায়েম করব এটা ডাইরেক্ট বলে না, আছে নি? আছে। আবার পাশে আছে আমাদের কি, এই মার্কার পাশে সেই মার্কা আছে, ভয় করিয়েন না। যারা ভোটে দাঁড়াইতে পারেন নাই, যে দল নিষিদ্ধ হয়েছে, আপনারা ভয় করিয়েন না, আপনাদের পাশে আমরা আছি, এরকম বলেন কিনা? বলেন বলেন। তার উদ্দেশ্য কি? ওই মার্কার ভোটগুলো পাওয়া, ঠিক না? ওই মার্কার ভোট পাওয়া, নিজে জিতা এবং জিতে ক্ষমতায় যাওয়া। আর কিছু আছে না? হ্যাঁ আছে, আরো আছে।
আরো আছে। আর হলো ক্ষমতা যদি পায় যা ইচ্ছা তা করতে পারে, ঠিক না? আর ক্ষমতা না পাইলে বিপদ আছে, ঠিক না? এই হলো সমীকরণ চলছে। এখন আমরা যাব কই? আমরা তো ভোটার, ভোট দিতে হবে। আমরা কি দিব? স্যার ভোট দিবেন বারো তারিখে? সবাই সবাই বারো তারিখে বাসে থাকলে ইনশাল্লাহ ভোট দিবেন। ভোট কেন্দ্রে যাবেন তো? যেতে হবে। তো ভোট যে দিবেন, কাকে দিবেন? এই কথাটা ধারাবাহিকভাবে বলি এসছি অনেক দিন, অনেক জুমা থেকে আগ থেকে বলতেছি। আজকে সব কথার পুনরাবৃত্তি করা সম্ভব না, শুধু এতটুকু বলবো, আপনি যাকে ভোট দিবেন সেটা আপনার ইচ্ছা, আমাদের কোনো কিছু বলে দেওয়ার নাই, নাই বলতে একেবারেই নেই। আপনি দিবেন। এখন আপনি ভোটটা দিবেন যাকে, সে ভোটটা পেয়ে ক্ষমতায় যাবে, সংসদে এমপি হবে, নাকি? কথা বলেন। জিতলো সে, আপনি যাকে ভোট দিলেন সে জিতলো, সে সংসদে এমপি হলো, মন্ত্রী হলো, সরকারে গেল অথবা বিরোধী গেল, সে এমপি হওয়া মানে ওই এলাকার পাওয়ারটা পাওয়া, ঠিক কিনা কথা বলেন? এখন সে যতই নেকি কামাইব, যত ভালো কাজ করব, করতে পারে না, কথা বলেন। আবার সে চাইলে তখন খারাপ কাজ করলে আপনার কিছু করার আছে না, আপনি তো আপনার ভোট দিয়ে দিচ্ছেন, ওনাকে ভালো মনে করে দিয়েছেন। এখন উনি ক্ষমতা পাইছে, এমপি হয়েছে, গেছে, যাওয়ার পরে উনি কি যদি খারাপ কাজ করে, আমি বলতেছি না যে খারাপ কাজ করবে, যদি সে খারাপ কাজ করে, কোনো গুনাহের কাজ করে, তাহলে কি হবে? তার গুনাহ হবে না? এখন সে যে গুনাহ করার সুযোগটা পাইলো, খারাপ কাজ করার সুযোগটা পাইলো কার কারণে? আপনি আমি ভোট দেওয়াতে তো, নাকি? আর যাকে দিলে সে তো হয় নাই, ফেল করছে, সে খারাপও করতে পারতেছে না, আর করলেও কিছু আসা যায় না, এটা তারটা সে বুঝবো। কিন্তু আমার আপনার সকলের ভোটে যিনি নির্বাচিত হয়ে এমপি হবেন, আর যদি খারাপ কাজ করে উনি গুনাহগার হবেন না আপনার আমরাও হব, অল্প হব আমরা, কেমন? উনি যদি একশোটা গুনার বাকি হয়, আমরা কয়টা? একটা পাবো নাকি? হ্যাঁ, একটা গুনাহ না, একশোটাই। উনি যদি এক হাজার বদি পায় গুনার বাগী হয়, সেম আমি ভোট দিছি, আমিও সেম পাবো, আপনি ভোট দিয়েছেন আপনিও সেম পাবেন, সমান অপরাধী। তাহলে এখন ভোট আমাদের দামি না বেদামি? হ্যাঁ, দামি ভোট। আপনারটা কই এত দাম কই? তা এক টাকাও বেচা যেত না, খালি সিলি কেনা দিবেন। হ্যাঁ, সমর্থন, ভোট দেওয়া। চায়ের কাপ খাই পাঁচশো টাকা নি, তিনশো টাকা নি, বাতি যে কইছে কাকা হয়তো আমরা ওয়ার্ডের তো এক হাজার ভোট দিব কইছি, আপনারা যদি নদেন আর কথা না হলে তো হয়তো সামনে এমপির কাছে চেহারা দিয়ে দিতাম না। আসেনি? আসেনি? হ্যাঁ, এখন এমপির অফিসগুলোতে এরকম লোক যায়নি। আয় আর এলাকা, আমরা আর এলাকালা চিন্তা করি না, আমরা বাইরে আমরা চিন্তা করি না, আমরা সমাজের চিন্তা করি না, এখানে আমরা জিতবেন, আমরা কেন্দ্র না আমরা চিন্তা করি না, এখানে আমরা জিতবেন, কেন জিতবেন? আমরা জিতাই দেবো, বা হাত ধর্ম হাত ধর্ম, মার কাছে যাবো, খালার কাছে যাবো, চাচার কাছে যাবো, জ্যাঠার কাছে, যা করার আমি করে দেবো। তবে না কেন আমি খেয়াল রাখি, কেন আমি খেয়াল আসেনি? এরকম অবস্থা আসেনি? ঘটনাক্রমে সেদিন আমি আমাদের এই ছাগলনাইয়া এরিয়ার একজন এমপির অফিসে গেছিলাম, নির্বাচনী অফিসে। ঘটনাক্রমে বাংলাদেশ জাতীয় ইমাম সমিতির, এটা তো সরকারিভাবে নিবন্ধিত একটা সমিতি, ওই নিবন্ধিত সমিতির ফেনী জেলা কমিটির আমি হইলাম সহসভাপতি। তারা বানাইছে রে, আমার থেকে যোগ্যতা আছে না। আর ছাগলনাইয়া উপজেলার হইলাম সভাপতি। এই সংগঠনটা ইমাম মুয়াজ্জিনদের স্বার্থ নিয়ে কাজ করে এবং এটা ইসলামিক ফাউন্ডেশন থেকে রেজিস্ট্রিভুক্ত সরকারিভাবে। ইসলামিক ফাউন্ডেশন সরকারি না, সরকারিভাবে রেজিস্ট্রিভুক্ত। এটার কেন্দ্রীয় সভাপতি যিনি, অর্থাৎ সেন্ট্রাল সভাপতি, উনি হলেন ডক্টর কাজী আবু হুরায়রা, বাড়ি ফেনীতে, ফেনী সদরে সরহুজুরি, ওই বালিগাঁও ইউনিয়ন। তো উনি আসছে, ওনার ইচ্ছে হলো যে ফেনীর তিনটা আসনের এই এমপিদের সাথে দেখা করে যাবে। তো এখন আমরা স্থানীয়ভাবে কমিটিতে আসি, দেখলে না যাইও তো পারি না। গেছি ওনার গাড়িতে করে, উনি আমাকে আবার মাইক্রোতে উঠায় না। আমরা বিশ তিরিশ জন ইমাম আলেম ওলামা ফেনী জেলার, তার মধ্যে আমার উনি ওনার কার এলো হয়েছে, আপনি আমার এখানে উঠেন, আসছি দেখা করছি। আমরা কিছু বলতে না, যা বলার কেন্দ্রীয় সভাপতি সাহেব বলছে যে আমরা বাংলাদেশ জাতীয় ইমাম সমিতি রেজিস্ট্রিভুক্ত, এটা এই কাজ করে, আপনাদের সাথে সৌজন্য সাক্ষাৎ করতেছে, বা অন্য কিছু না। এই দিবেন সে দিবেন, নির্বাচিত হইলে ওই দিবেন, এগুলা না, এগুলো কোনো দরকার নাই। শুধু ফেনীর একজন এমপির কাছে, ফেনী দুই আসনের একজনের কাছে উনি কথা বলছে যে পুরা ফেনী জেলার ইমামদের একটা অফিস থাকা দরকার, একটা অফিস থাকা দরকার। তো অফিসটার জন্য আপনি যদি নির্বাচিত হন, ওই এক টুকরা সরকারি জায়গা বরাদ্দ দিবেন, এটার জন্য ওখানে আমরা একটা ঘর নির্মাণ করব।
ফেনী জেলার ইমামদের জন্য একটা ঠিকানা অফিস, জেলা অফিস। তাই উনি বললেন যে ঠিক আছে, দোয়া করেন, এই সেই। তাহলে আমি কি কোনো দলের কাছে গেছি? কথা কয় না, কোন দলের কি বলে এটাকে, এই কোন কমিটির পক্ষ থেকে গেছি, কোন এরিয়া থেকে গেছি না, এটা হচ্ছে। কিন্তু অনেকেই অনেক রকমের আমার দেখে আশ্চর্য হয়েছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। কয়েকজন আমার পরে ফোন করছে যে হুজুর আপনি নাকি এসেছিলেন হ্যান ত্যান দেন। আমি বললাম যে আসলে আমি যাইতে চাই নাই, আমি জানি যে আমি সেখানে গেলে আমি একটা ফিগার, এটা সবার কাছে একটু আলোচনা হইব। তারপর আমার কেন্দ্রীয় সভাপতি বলছে আমি সেজন্য গেছি, নাহলে যেতাম না। যাওয়ার মানে ওনার সাথে ছিলাম এতটুকু। মোহতারাম হাজরিন, আমাদের আলোচনায় আসি। এরকম যে এমপিদের কাছে যাইতেছে, প্রার্থীদের কাছে যাইতেছে, এখন মিটিং মিছিল চলতেছে, চলতেছে না? সব চলতেছে। একটা দল আরেকটা দলের বিরুদ্ধে, একটা প্রার্থী আরেকটা প্রার্থীর বিরুদ্ধে কি করতেছে? নানা রকমের না তহমত আনতেছে। কেউ বলতেছে যে জনগণের মোবাইল নাম্বার নিতেছে, জনগণের এই কি বলে এটা বিকাশ নাম্বার নিতেছে, আইডি নাম্বার নিতেছে, এই করতেছে সে করতেছে। আবার কেউ বলতেছে ওই ওরা এই করতেছে সে করতেছে, বাড়িয়ে বাড়িয়ে যায়, মহিলারা এই করতেছে সে করতেছে। কত রকমের ঘটনা বিঘটনা এখন পুরো তিনশো আসনে চলতেছে না? চলতেছে কিনা? ও ভাই, যে যার বিরুদ্ধে যাই করো যাই বলো, যত কিছু করো না কেন, মিথ্যা বলিও না, মিথ্যা তহমত দিও না, অপপ্রচার করিও না, যে যেটা করে না তার নামে সেটা বলে চালাই দিও না। আমভাবে সকল প্রার্থী এবং সকল প্রার্থীর সমর্থকদের কাছে মসজিদের মিম্বর থেকে এই ঘোষণা, কেউ কারোর বিরুদ্ধে এরকম কিছু করিও না, কবিরা গুনাহ। আর জনগণের প্রতি আমার বার্তা আজকে দুই মাসেরও বেশি জুমাতে আমার বার্তা হলো, আপনারা ভোট দিবেন, অবশ্যই ভোট কেন্দ্রে যাবেন, ভোট দিবেন। কাকে দিবেন ভোট? একটা ভালো মানুষ, একটা ন্যায়পরায়ণ মানুষ, একটা ইনসাফের সমাজ কায়েম করতে চায় এরকম মানুষ যাকে আপনি পছন্দ করেন, মনে করেন যে এই লোকটা ইনসাফ কায়েম করবে, এই লোকটা ভালো, ব্যক্তিকে আগে দেখবেন। কি দেখবেন? বলেন বলেন, আগে কি দেখবেন? ব্যক্তি। তারপরে কি দেখবেন? দল। তারপরে কি দেখবেন? তার জীবনের আমল নামা দেখবেন। যতটুকু আপনি দেখতে পারেন, খোঁজ নিতে পারেন, দেখবেন যে এই লোকটা আজকে ভালো, গতকাল কি ছিল, গতকাল ভালো, আজকে কি ছিল, কি আছে, এরকম তার আমলনামা তদন্ত করবেন, করে ব্যক্তি দেখবেন, তারপরে যায় দল দেখবেন, তারপরে যাই আপনি আপনার সিদ্ধান্ত নিয়ে কেন্দ্রে যাবেন, কারো কোনো কথা শুনবেন না, ইভেন আমি খতিব সাহেবের কথাও শুনবেন না। আপনি আপনার সব রকমের ইমান, আমল, আকীদা, দেশ, জাতি, সম্প্রদায় সবকিছু মাথায় রেখে আপনি একটা লোককে সিলেকশন করবেন নিজে নিজে যে আমি অমুকের ভোটটা দেবো। কাউকে বলবেনও না, ভোটের আগেও বলবেন না, পরেও বলবেন না। ঠিক আছে? ঠিক আছে। এটা গোপন ভোট। এটা কি ভোট? গোপন ভোট। আপনি গোপন ভোট গোপনে দিবেন এবং সিদ্ধান্ত নেবেন গোপনে। হ্যাঁ, এরপরে আপনি কি করতে পারবেন? আপনার দৃষ্টিতে যদি মনে করেন যে মিস্টার এক্স ভালো মানুষ, তাহলে আপনি আরো দশজনকে বলবেন যে ভাই আমি ওনাকে এরকম এরকম গুণ দেখছি, ওইরকম দেখতেছি, উনি এমন ভালো মানুষ, ওনার দল এরকম ভালো মানুষ, সো আমি চিন্তা করতেছি মানে ওনারে আমরা সবাই মিলে ভোট দিলে ভালো হইব। এই কথাটা আপনি আমভাবে আপনার চতুর্পাশের লোকজনকে কাউন্সিলিং এর নিয়তে, সওয়াবের নিয়তে বলতে পারেন। কিসের নিয়তে? কারণ আপনি না বললে হয়তো উনি ভুলও করতে পারে, আর উনি না বললে আপনি ভুল করতে পারেন। অর্থাৎ আমরা সমাজের, রাষ্ট্রের, এলাকার সব মানুষগুলো মিলে আমরা কি করব, ভালো লোকটাকে যেন সংসদে যায় সেটাই চিন্তা করবো, ঠিক না? শুধু আপনি একজনে ভোট দিলে তো হবে না, সকলেরই তো ভোট লাগবে। মেজরিটি পার্সনের ভোট না হলে কি এমপি হওয়া যাবে? কথা কন না, যাবে না। তো সুতরাং ভালো মানুষটা ফেল করুক, এটাকে আপনি চান? হ্যাঁ, ভালো মানুষটা ফেল করুক চান? কি করো? ভালো মানুষটা ফাঁস করো, ভালো মানুষটা ফাঁস করো। এখন বলেন তো, আমি এতক্ষণ যা বলছি কারো পক্ষে বলছি না বিপক্ষে বলছি? বলেন বলেন, কারো পক্ষে বললাম না বিপক্ষে বললাম? আমি কারো পক্ষেও বলি নাই, কারো বিপক্ষেও বলি নাই, একটা লোকের পক্ষে বলছি, যে লোকটা ভালো আপনারা মনে করেন এবং যে লোকটা হলে দেশের, এই এলাকার, এই জাতির ভালো হবে, ইসলামের উপকার হবে এবং ন্যায় প্রতিষ্ঠা হবে এবং ইনসাফ প্রতিষ্ঠা হবে, ওরকম লোকটার পক্ষেই তো আমার কথা নাকি? এখন সে লোকটাকে আমি জানি না, আপনারা বাছে নেবেন, আপনারা আপনাদের বিবেক দিয়ে তৈরি করে নেবেন, বাছাই করবেন, ভোটটা দিবেন। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। দ্বিতীয় একই দিন আরো একটা ব্যালট পেপার যাবে, ভোট হবে, ওটা তো আপনাকে ভোট দিতে হবে। এটা কি? হ্যাঁ না, আপনারা কোন কোনটাতে দিবেন? হ্যাঁ, হাতে যারা দিবেন মাশাআল্লাহ করে একটু হাত তুলে আল্লাহকে দেখান তো, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। হাত নামান। আর হাতে দিলে কি লাভ সেটা কি জানেন? এখন গভর্নমেন্টের উপদেষ্টারাও বলা শুরু করছে, অনেক আইনজীবীরাও বলতেছে, অনেক প্রশাসনের লোকেরা বলতেছে হাতে দেওয়ার জন্য, বলতেছে না? এবং আমাদেরকে অলরেডি ডিসি সাহেব ডাকে নিয়ে নির্দেশ দিছে হ্যাঁ ভোটের জন্য আপনাদেরকে উৎসাহিত করতে, আমরা সেটা করতেছি। কেন? হ্যাঁ ভোট দিলে বাংলাদেশের সংস্কার হবে। কি হবে? হ্যাঁ ভোট দিলে জুলাই বাস্তবায়ন হবে, ঠিক না? চিৎকার করে বলতে হবে, ঠিক না? জুলাই বাস্তবায়নের জন্য, জুলাইকে ধারণ করার জন্য হলেও আমাদেরকে হাতে ভোট দিতে হবে, ঠিক না? আর হাতে ভোট দিলে ক্ষতি হবে, এরকম একটা দলের লিডার কালকে না পরশু বলছে, আমি নেটে পেলাম, কি নাম জাতীয় পার্টির জি এম কাদের, সাড়ে ষোলো বছর ফ্যাসিস্ট গভর্নমেন্টকে টিকে রেখেছে এই যাবতীয় পার্টিটা, ঠিক না? কথা বলেন। আর আজকে আবারও তাদেরকে ফিরিয়ে আনার জন্য, তাদেরকে বহাল রাখার জন্য জনগণকে বলতেছে নাতে ভোট দেওয়ার জন্য। এই কুখ্যাত সন্ত্রাসী জি এম কাদেরকে বাংলাদেশ থেকে, বাংলাদেশের ভূমিখণ্ড থেকে উচ্ছেদ করা পর্যন্ত আমাদের সংগ্রাম চলবে চলবে। কোন ফ্যাসিস্ট, কোন ফ্যাসিস্টের দোসর বাংলাদেশে থাকতে পারবে না, থাকতে দেওয়া হবে না। এই কথার সাথে কি আপনারা একমত? একমত? খবরদার, খবরদার বললাম, বাংলাদেশ পন্থীদেরকে ভোট দিবেন। এখন শেষ যে কথাটা আজকের জন্য বলবো সেটা হলো, যারা বাংলাদেশকে স্বীকৃতি দেয়, যারা বাংলাদেশি হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করতে চায়, যারা বাংলাদেশে আর কোনো ফ্যাসিস্ট ফিরে আসা চায় না, এই জাতীয় লোক, এই জাতীয় দল, এই জাতীয় ব্যক্তি, এরা হলো আমাদের ভাই, ঠিক না? এরা আমাদের আপনজন, এদেরকে আপনারা ভোট দেবেন। যারা বাংলাদেশ বিরোধী মতামত পোষণ করে, বাংলাদেশকে ডুবে দিতে চায়, বাংলাদেশকে ধ্বংস করে দিতে চায়, বাংলাদেশকে অন্য রাষ্ট্রের গোলাম বানাতে চায়, এরকম কোন সন্ত্রাসীকে ভোট দেওয়া জায়েজ নেই। এখন বলতে পারেন হুজুর এটা কেমন কথা বললেন, এতক্ষণ বললেন নিরপেক্ষ কথা, এখন চলে গেলেন পক্ষে। আচ্ছা বলেন তো, আপনারা কি বাংলাদেশের পক্ষে না বিপক্ষে? আমি কি বাংলাদেশের বিরুদ্ধে বলছি না পক্ষে বলছি? তাহলে বাংলাদেশের জনগণ হিসেবে আমরা কোন পক্ষে থাকবো বলেন? কোন পক্ষে থাকবো? যারা বাংলাদেশকে বিশ্বের মাজারে ডুবে দিতে চায় তাদের পক্ষে? একজন গেছে, এক মিনিট কই, মাওলানা কি নাম, জোনায়েদ আল হাবিব, পাইছেন যে? উনি মাশাআল্লাহ, উনি যে দলের সাপোর্ট নিয়ে যে দলের সাথে জোট করে ভোটে দাঁড়াইছে, ওই দলের প্রশংসা করতে চায়, ফ্যাসিস্ট দলের প্রশংসা করছে। কথা কন না কেন? কথা না? তাহলে তখন শুনিলেন নেটে আছে একেবারে, এটা এত ভাইরাল হয়েছে, আমাকে বহু লোকে বলছে হুজুর এই হুজুর অনেকদিন রিমান্ডে ছিল, হ্যাঁ শাস্তি ভোগ করছে বিনা অপরাধে, আর এই লোকটার মুখে দিয়ে কথাটা মানায় কিনা? আমি বললাম হ্যাঁ মানায়। কেমনে? এমপি হবে এই জন্য।
কি জন্য এমপি হবেন? শুধু এই জন্য উনি এরকম কথা বলতেছেন, আর কিচ্ছু না। দেখেন উনি যেদিন এমপি হবেন না, এরপর দিন থেকে ওনারা জিজ্ঞাসা করেন উনি কেমন কথা বলে। আরে ভাই, দ্বৈত চরিত্র অন্য মানুষের হতে পারে, আলেমের তো হতে পারে না। কি বলেন ভাই? একজন আলেমের তো দ্বৈত চরিত্র হতে পারে না। আপনাকে ভোট দিবে কে, আপনি এমপি হবেন কিনা, এটা কোথায় আছে? কার হাতে? ক্ষমতা কার হাতে? তা আপনি কেন এরকম হয়ে গেলেন? আস্তাগফিরুল্লাহ, পড়েন সবাই আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। আল্লাহ আমাদেরকে মাফ করেন, বলেন আমি আমি চাই না এরকম কোনো কথা জনসমাবেশের মধ্যে বলতে। আমি বাধ্য হই অনেক সময় জনগণকে সতর্ক করা আমাদের দায়িত্ব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সমস্ত আম্বিয়া কেরামের দায়িত্ব কি ছিল? মানুষকে সতর্ক করা, মানুষকে সতর্ক। আল্লাহ বলছেন, রাসূল আপনাকে আমি হেদায়েতের হেদায়েত দাতা হিসাবে পাঠাইনি, আমি আপনাকে পাঠাইছি বাশিরা ওয়া নাযীরা। আপনি মানুষকে ভয় প্রদর্শন করবেন জাহান্নামের, আমার আযাবের শাস্তি, আর জান্নাতের সুসংবাদ দিবেন। তো আমাদের নবীর যদি এই দায়িত্ব, আমাদেরও তো একই দায়িত্ব, কথা কথা একই দায়িত্ব। এই জন্য আপনাদেরকে সতর্ক করতেছি, দয়া করি মেহরবানি করি আপনারা সতর্কতার সহিত ভোটটা দিবেন, যাতে বাংলাদেশের উপকার হয়। আর গণভোট যেটা হ্যাঁ না ভোটা, ওইটা কোনটা দিবেন? হ্যাঁ হ্যাঁ দিছেন মানে মনে করবেন যে বাংলাদেশে আগামী একশো বছরও আর কোন ফেসিস্ট জন্ম হওয়ার সুযোগ নাই, আর কোন ফেসিস্ট জন্ম হওয়ার সুযোগ নাই। আর একটা লোকের টকশো আমি মাঝে মধ্যে শুনি, অ্যাডভোকেট আবু হেনা রাজ্জাকি, আবু হেনা রাজ্জাকি আপনারা চিনেন তাকে? এই লোকটার এই ভোট পর্যন্ত এই লোকটার টকশো গুলো আপনারা শুনবেন জ্ঞান অর্জনের জন্য, ওর পক্ষ নেওয়ার জন্য না, জ্ঞান অর্জনের জন্য তার কথাগুলো শুনবেন। আমরা সব সময় মানুষের কথা শুনবো, শোনার পরে বিচার বিশ্লেষণ করবো, এটা যদি ভালো হয় গ্রহণ করবো, ভালো না হলে পর্যন্ত সমস্যা কি? জ্ঞানী মানুষের কথা শোনা উচিত না? উচিত না? আপনারা যে আমার কথা শুনতেছেন এখন, এই মনে করেন যে হুজুর খতিব সাহেব হুজুরে বলতেছে আমরা একটু শুনি, ভালো যদি হয় আমরা গ্রহণ করবো, এই তো নাকি? আর খারাপ হলে আমরা হুজুরের কথা শুনবো না, সমস্যা কি? কিন্তু আপনারা মাইক পেলে আমার মতন আরো ভালো কথা বলতে পারেন, এখানে অনেক লোক আছেন এবং জায়গায় জায়গায় বলেন, বক্তৃতা দেন, আমি শুনি আপনারা কে কোথায় কি বলেন। তাহলে কথা তো যিনি বলবেন তিনি কি কি জন্য বলবেন? আল্লাহর হস্তে বলবেন। কি জন্য বলবেন? ভালো কথাটা বলবেন। কি জন্য বলবেন? মানুষের পরিবর্তনের জন্য বলবেন, মানুষ সংশোধন হওয়ার জন্য বলবেন, মানুষগুলো যেন জান্নাতে যাইতে পারে, মানুষগুলো যেন জাহান্নাম থেকে নাজাত পাইতে পারে, মানুষগুলো যেন নিজের দেশের খেদমত যাকে দিলে ভালো হবে এরকম লোক নির্বাচন করতে পারে, সিলেকশন করতে পারে, ইলেকশন করতে পারে। সেজন্য আপনি আপনার নিজের জ্ঞান খরচ করবেন এবং জ্ঞানী ব্যক্তিদের কথা শুনি নিজের সাথে মিলে দেখবেন যে কথাটা ঠিক কিনা, ঠিক হলে আপনি গ্রহণ করবেন। কথা কি বুঝাইতে পারছি?
কথা বুঝাতে পারছি? আমার একটা কথা ছিল, এই নির্বাচনে আলোচনা যখন শুরু করি, আমার ভোট আমি দেব না, কোরআনের বাক্স দেখে দিব, বলছি না? বলছি না? এখন কোরআনের একটা বাক্স সব আলেমদের, সব ইসলামী দলগুলোর একটা বাক্স আসছে আসছে আসছে, কিন্তু কিছু দল, ইসলামিক দল, কিছু আলেম ওই বাক্সের সাথে একমত হয় নাই, ঠিক কিনা? ঠিক কিনা? যেমন এই যে জোনায়েদ আল হাবিবরা, ওনাদের দলের নাম কি জানেন? জমিয়ত ইসলাম। জমিয়ত ইসলামের চারজন প্রার্থী চার জায়গায় এসে হয় কিনা আল্লাহ ভালো জানে। তাহলে ওনারা তো আর ইসলামের এক বাক্স নিতে আসতে পারে নাই। এরপর আমাদের চরমোনাইর হযরত এখান থেকে বাইরে গেছে, বাইরে গেছে না? মাশাআল্লাহ, অসুবিধা এটা ওনাদের ডিসিশন, যেটা ভালো মনে হচ্ছে করছে, এ নিয়ে আমার কোনো কথা নাই। তাহলে আমার নির্বাচনী আলোচনার শুরু থেকে আমার কথা ছিল, আমার ভোট আমি দেব, কোরআনের বাক্স দেখে দেব। এখন আর এটা নাই, এখন আমার কথা আমি চেঞ্জ করলাম। কেন? কোরআনের বাক্স একটা আসে নাই। আমি এখন বলতেছি আমার ভোট আমি দেব, কাকে দেব? যাকে খুশি তাকে, যাকে খুশি তাকে। এতক্ষণ কি বলছি এটা একটু সামারি করে এক অক্ষর বলেন তো। বাংলাদেশ পন্থী লোককে দেব। কোন পন্থী বলেন? বাংলাদেশ পন্থী, যাই বাংলাদেশকে গাইড করে। যেমন বর্তমান গভর্নমেন্ট, ইন্টেরিয়াম গভর্নমেন্ট, এরা কোনো নির্বাচন হয়, ইলেকশন চলে যাবে। ভারতের এই যে কি ক্রিকেট খেলা নিয়ে একটা ব্যাপার করছে না, কথা বলেন না কেন? বাংলাদেশ কালকে পর্যন্ত কেমন অবস্থান নিচ্ছে, কেমন অবস্থান নিচ্ছে? বাংলাদেশ স্বাধীন দেশ, বাংলাদেশ একটি সার্বভৌমত্ব দেশ। এই বাংলাদেশকে, এই বাংলাদেশিদেরকে অপমানিত করবে, বাংলাদেশের সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হবে, এরকম কোন সিদ্ধান্ত আমরা নিতে পারি? এটা দেখা দিছে কিনা বলেন? দেখা দিছে কিনা বলেন? দেখা দিছে কিনা? দেখা দিছে তো, দেখা দিছে তো। যদি গভর্নমেন্ট এত শক্ত না হতো তাহলে কি হতো? আচ্ছা ভাই, আপনারা কি করছেন করছেন, আমরা আপনাদের কথা মানলাম, ঠিক কিনা? নতজানু পররাষ্ট্রনীতি যেটাকে বলে, ঠিক কিনা? নতজানু পররাষ্ট্রনীতি যাদের হবে এদেরকে ভোট দেওয়া যাবে না। বিশেষ করে ভারতপন্থী যারা হবে তাদেরকে ভোট দেওয়া যাবে না। বাংলাদেশ পন্থী হইতে হবে, বাংলাদেশকে বিশ্বের মাজারে তুলে ধরতে হবে, বাংলাদেশকে আপনি ভালোবাসতে হবে, না হয় আপনার জায়গা বাংলাদেশে নেই, ঠিক না? আল্লাহ কবুল করেন, আমিন। যাদের সুন্নত বাকি আছে সারাগাত কাবাল করে।